প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের দেউলবাড়ি গ্রাম সেটা তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন আছি আমি কৈখালী ফেরিঘাটের কাছে, আর এইদিকে রয়েছে কাটামারি বাজার, আর আমরা যাব এখন ওই খেয়া পার হয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই হচ্ছে খেয়াঘাট আশ্রমে, আর আমরা এই খেয়াতে যাব। আশ্রম। আর এপার হচ্ছে মাতলা নদী, আর এই যে স্রোতটা বয়ে গেছে এটা যাবে কাটামারি বাজারের দিকে। আর এই হচ্ছে কৈখালীর বাউন্ডারি। আমরা যাব এখন এই দেউলবাড়ি গ্রাম, সেটা তোমাদের কাছে তুলে ধরবো। দেউলবাড়ি গ্রামের মানুষদের জীবন জীবিকা এবং কিভাবে তারা জীবনযাপন করছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরবো। আমরা আছি, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেয়া নৌকো। তো এনারা তিনজন আর আমরা দুজন, মোট পাঁচজন এই খেয়া পার হব। আমরা হলাম যাত্রী। আজকের এই খেয়া ছেড়ে দিয়েছে, এবার আমরা যাব দেউলবাড়ি গ্রাম নদী পার হয়ে। বন্ধুরা আমাদের খেয়া নৌকা ছেড়ে দিয়েছে এখান থেকে, আর এই হচ্ছে কৈখালী আশ্রমের ফেরিঘাট। আর আমরা যাব এইদিকে এখন, এই যে দেখতে পাচ্ছ এইদিকে যাব এখন।
Welcome to another blog. প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাব দেউলবাড়ি গ্রাম। সেই গ্রামের মানুষের জীবনযাপন ও প্রকৃতির চিত্র প্রদর্শনী তুলে ধরবো এই ভিডিওতে। নদীর তীরে জলের ধারে সবুজ ঘেরা বন। তো বন্ধুরা, তোমরা যদি আসো এই দেউলবাড়ি গ্রামে, এখানে দেখতে পাবে একটা অনেক দিনাকার মন্দির। এই মন্দিরটা স্থাপন এই কারণে হয়েছে, এখানকার যারা মৎস্যজীবী মানুষ নদী নালায় মাছ ধরতে যায়, এখান থেকে প্রণাম এবং ভগবানকে স্মরণ করে তারপর এনারা নদীতে মাছ ধরতে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে বনের মা বনবিবি মন্দির। এই হলো মন্দির। এপারে রয়েছে পুরো সম্পূর্ণটা চরপাটা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এপারে রয়েছে সম্পূর্ণ চরপাটা। এটা হচ্ছে রাত্রের দিকে পাতা হয় এই চরপাটাটা। এই হচ্ছে জালের একটা জাগি বলা হয়, এই জাগিটা জালেতে ব্যবহার করা হয়, এই যে জাল। এই হচ্ছে একটা ভাঙাচোরা নৌকা বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাঙাচোরা নৌকা। এটা রিপেয়ারিং করার জন্য এই নৌকাটা ডাঙায় তুলে ধরেছে। এই সুন্দর পরিবেশের মধ্যে থেকে একটা কথা তোমাদের কাছে বলতে চাই, আর সে গানটা হলো আমাদের কাছে খুব জনপ্রিয় গান, ও নদীরে একটা কথা শুধাই শুধু তোমারে। এলাম, এখনো পর্যন্ত একটা যে মানুষ এখানে বসবাস করে সেটাও একটাও দেখতে পেলাম না, বা গ্রামের মানুষরা যে এখানে বসবাস করে তা না, অনেকটা ভিতরে। দাঁড়ানো যাবে? একটু দাঁড়ানো যাবে কাকা?
এটা দেউলবাড়ি হরিদরপাড়া,
হইজুল পাড়া,
হরিদরপাড়া, হরিদর মানে ক্ষয় বটতলা বাড়ি আমাদের। এটা
এটা মইপিট,
মইবিড়ি হচ্ছে বিধবা পাড়া।
মইপিট হচ্ছে বিধবা পাড়া, এটা দেউলবাড়ি বললো তাই তো, দেউলবাড়ি গ্রাম।
তো বন্ধুরা আমরা ওইদিকে গিয়েছিলাম, কিন্তু ওখানে পুরো ফাঁকা লাগছিল বলে আমরা এখন কাটামারি বাজারের দিকে যাব, মানে এই সামনে ধরে যাব। আর এইদিকে রয়েছে পুরো মাটির রাস্তা, এখনও রাস্তার কাজ হয়নি। সম্ভবত এইদিকে ইটের রাস্তা করে বলে একটা প্ল্যান করেছে, দেখতে পাচ্ছ সবাই নতুন মাটি পড়েছে, যে পড়ে আছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে অকেজো পড়ে আছে মেশিন বোর্ডটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এখানে ওই মেশিনের কাজ চলছে এবং মিস্ত্রিও কাজ করছে। আর এই হচ্ছে একটা বড় ট্রলার তৈরি হচ্ছে, লঞ্চ, এটা লঞ্চ তৈরি হচ্ছে, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় একটা লঞ্চ তৈরি হচ্ছে, এটা নিজস্ব লঞ্চ, ঘাটে বাঁধা রয়েছে আর মিস্ত্রিরা কাজ করছে এইদিকে দেখতে পাচ্ছ। দেউলবাড়ির ভিতরে গ্রামের রাস্তা দিয়ে এইদিকে এখন সম্ভবত কোনো কাজ এখন চালু হয়নি এই রাস্তায়, নতুন মাটি পড়েছে। এবং এখানে একটা দেখে এলাম যে একটা লঞ্চ তৈরি করছে এবং মিস্ত্রিও আছে ওখানে, তিনটে মিস্ত্রি। তো একটা মিস্ত্রি কাকাকে জিজ্ঞাসা করলাম যে ওটা কী হচ্ছে, উনি বললো একটা লঞ্চ তৈরি হচ্ছে। এটা কি দেউলবাড়ি গ্রাম, তাই তো? এটা কি নতুন রাস্তা তৈরি হচ্ছে? ইট দেওয়া হবে, তাই তো? ও একটা কাকাবাবুকে জিজ্ঞাসা করলাম যে এই গ্রামের রাস্তাটা কি তৈরি হবে, তো বললো যে এটা ইট রাস্তা তৈরি হচ্ছে জেলা পরিষদ থেকে। তো কিছু বছর আগে এখানে বাঘ উঠেছিল তাল গাছটা, সেই তাল গাছটা মারাও গেছে বললো উনি। আর ওইদিকে হচ্ছে কৈখালি, আর এইদিকে হচ্ছে দেউলবাড়ি। আর আমরা যাবো এখন কাটামারির দিকে।
কত নিতি? 40 টাকা।
এই মাছগুলো কোথায় যাবে? কাটামারি বাজারে।
হ্যাঁ, তুই মাছ তুই
এই চুনো মাছগুলো কত করে কেজি যাচ্ছে এখন?
আমারও চোখ লাফাচ্ছে।
কি হয়েছে? আমি কি হয়েছে? সঙ্গে আমাকে বলিস
এ আমার আমার
তুই বাঁচি হবে বাইরে হবে বলবো এটাই।
তো বন্ধুরা দেখতে পেলে এখানে নদী রাস্তায় যেতে যেতে একদল মায়েরা এখানে মাছ বাছতেছিল। তো এই একটা জোয়ারের মাছ নদী থেকে ধরেছে, আর সেই জোয়ারের মাছ এখানে এই বাঁচতেছে। তো একটা পরিচিত দাদার সাথে দেখা হয়ে গেল, দাদা বলতে একসাথে পড়াশোনা করেছি, আবু কালাম তার নাম।
তো সে বললো যে আমাদের জালের মাছ। তো এই জোয়ারের সময় আমরা যে মাছটা ধরেছি সেটা এখন সবাই পরিবারের সবাই মিলে বাছাবাছি করছে। আর সেই মাছগুলো বাছা হয়ে গেলে সামনে রয়েছে কাটামারি বাজার, সেই কাটামারি বাজারে বিক্রি করবে। তো যাই হোক, এই হচ্ছে আরেকটা নৌকা দেখতে পাচ্ছ, এই চলার পথে পড়লো, নতুন ফিটিং হচ্ছে এই নৌকাটা। কত বড় একটা নৌকা দেখো, সব মাছ ধরার জন্য কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো কিন্তু মাছ ধরার জন্য নৌকাটা তৈরি হচ্ছে, বোট। এই বোটগুলো তৈরি হয়ে যাওয়ার পর রং করা হবে, তারপর জাল নিয়ে চলে যাবে নদীতে মাছ ধরতে। তাই তো কাকা, এটা মাছ ধরা বোট তো? এটা হচ্ছে মাছ ধরা বোট, সম্ভবত এটা কাজ করেছে। আর এই হচ্ছে নদীর কোলে বসবাস, ছোট ছোট ঘর, এলবেস্টার দিয়ে মাটি আর এবং বনের কাঠপালা দিয়ে তৈরি। আর যেদিকে তাকাবে এখন সব দিকে নৌকা, এই দেখা পাচ্ছ এগুলো হচ্ছে সব নৌকা। আর এই একটা ছোট্ট গুমটির মধ্যে দোকান এবং রাস্তার দুধারে দোকান করেছে, খুব কাছাকাছি দোকান, প্রতিটা বাড়ির এখন দোকান দেওয়া আছে, ছোটো ছোটো গুমটি দোকান। আর এই হচ্ছে পুরো ঢালাই রাস্তা, এদিকে চলে গেছে। এটা কি কাটামারির দিকে চলে গেছে? এটা কাটামারির দিকে চলে গেছে।
হ্যাঁ, সোজা কাটা বাড়ি ব্যস্ত এটা।
আচ্ছা, তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ একটা সুইচ গেট, এই হচ্ছে একটা সুইচ গেট। এই দেখো জল যাচ্ছে, দেখো এটা সুইচ গেট। এপারে গ্রাম, এই গ্রামের জল সব এই সুইচ গেট থেকে বাইরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই সুইচ গেটটা সত্যি খুবই সুন্দর, দেখতে পাচ্ছ এইদিকে জল চলে যাচ্ছে, নদীর দিকে চলে যাচ্ছে। এখানে কি জঙ্গলে কাঠ, তাই তো জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এগুলো গাছ কাটা তো নিষেধ করা আছে, তোমরা কি শুকনো গাছপালা ডালপালা তারপর কেটে নেওয়া হয়, তাই তো?
না না, শুকনো গাছ, কোনো গাছ পড়ে যাচ্ছে, কোনো গাছ ঝড়ে থেকে গাছপালা তো ভেঙে যাচ্ছে, গাছে শুইকে থাকে, আমরা ভেঙে ভেঙে আনি।
ভেঙে যায়, জ্বালানি হিসেবে ব্যবহার করো। তো আমরা কিন্তু অনেকটা রাস্তা আমরা হেঁটে হেঁটে এলাম এবং অনেকটা ব্যাক রাস্তার, এই দিক থেকে গিয়ে এই দিকে গিয়ে এই দিকে গিয়ে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে কাটামারি বাজার। তো যা যাক ওই কাটামারি বাজারের দিকে। ফোনে ব্যস্ত আছে এবং তারা ফোন করছে তাদের প্রেমিকদের কাছে। খেলেছো আজ হোলি? খেলেছো? কই কখন খেলেছো? সকালে? সকালে খেলেছো? নাম কি? রাহুল নস্কর। আর তোমার নাম? তোমার নাম কি? সূর্য সরদার। বন্ধুরা এই আমাদের হচ্ছে ডক, এটা ডক তো নাকি? এই হচ্ছে ডক, আমাদের পিছন পিছন অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে, আমাদের সাথে আসছে। এসো।
তো বন্ধুরা দেখতে দেখতে আমরা পুরো দেউলবাড়ির পুরো সীমানার কাছে চলে এসেছি, যেখানে দেউলবাড়ির গ্রামটা শেষ হয়েছে। তো সেই মাঠটা এই হচ্ছে সেই দেউলবাড়ি মাঠ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে দেউলবাড়ির মাঠ এবং এখান থেকে শেষ হয়ে গেছে দেউলবাড়ির গ্রামটা। তারপর পড়বে কাটামারি। আর এটা প্রতি বছর এই মাঠে ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা হয় প্রতি ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজোর সময়। তো বন্ধুরা আমরা কিন্তু দেউলবাড়ি গ্রাম শেষ করে এসেছি। আর আমরা দেখিয়েছিলাম যে আমরা ওই আশ্রমের খেয়া ধরে তারপর আমরা দেউলবাড়ি গ্রামের ওই দিকে চলে গেছিলাম শেষের দিকে। এখন কিন্তু দেউলবাড়ি গ্রাম এই পর্যন্ত শেষ। আর এই দিকে পড়ে গেছে কাটামারি বাজার। আর এই কাটামারি বাজারে যেতে যেতে দেখতে পাচ্ছ কতগুলো এখানে স্টোরের বোট, লঞ্চ আছে, বোট আছে। এগুলো কিন্তু শীতকালের সময় ওই পৌষ মাঘ ফাল্গুন মাসের দিকে এগুলো বেশি ব্যবহার করা হয়, কেননা এখানে বেড়াতে আসে sundarban এ যেসব যাত্রীরা, তারা এখান থেকে স্টোর বোট ভাড়া করে তারপরে চলে যায় ওই sundarban এর ওই দিকে। আর এইটা কিন্তু কাটামারি বাজার। আর এই যে গই দেখা পাচ্ছ এটা হচ্ছে সুইচ গেট। তো এই সুইচ গেট থেকে ভাগ, এপারে দেউলবাড়ি আর এপারে হচ্ছে কাটামারি। তো তোমরা সব ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, কত খুশি। তো বন্ধুরা তোমরা যদি দেউলবাড়ি আসো তাহলে দেখতে পাবে একটা হচ্ছে সুইচ গেট এবং ভাঙাচোরা নৌকা। এই ভাঙাচোরা নৌকাগুলো একসময় কিন্তু ভালো মাছ কাঁকড়া ধরেছিল এই নৌকা, এখন অকেজ হয়ে পড়ে গেছে। আর এই হচ্ছে সুইচ গেট কাটামারি এবং দেউলবাড়ির মাঝখানে। আর এই হোলি লেখা আছে, আজকের হোলি খেলেছে এই হোলি লেখা। আর তারপর এখান থেকে ভাগ হয়ে গেছে, এটা দেউলবাড়ি আর এটা কাটামারি, তাই তো? এই গই থেকে ভাগ হয়ে গেছে, এটা দেউলবাড়ি আর এটা কাটামারি। তো বন্ধুরা আর একটু নামবো, সুইচ গেটটা দেখতেও খুব ভালো লাগছে। এই দেখো সুইচ গেটটা তোমাদের কাছে পুরো তুলে ধরবো। এই দেখো এইটা হচ্ছে সুইচ গেট। তো সুজয় দেখতে পাচ্ছ ওখানে নেমেছে ও, কেমন লাগছে বল? আমার যেতে বলেছিল সুজয়, কিন্তু আমি ওখানে নামবো না, কেননা প্রচণ্ড স্লিপ করছে, তার জন্য ক্যামেরা আছে, ক্যামেরা পড়েও যেতে পারে, তার জন্য নামিনি। তো বন্ধুরা আমরা কাটামারি বাজারে চলে এসেছি। আর ওপারে ছিল দেউলবাড়ি, আমরা কাটামারি বাজারে এখন ঢুকছি। এটাই হলো কাটামারি বাজার। তো এখান থেকে জামতলা বাজারটা অনেক দূর, তো আমরা আছি এখন কাটামারি বাজারে। তো এখান থেকে 12 কিলোমিটার গেলে তারপর জামতলা বাজার। আর এটা হচ্ছে পুরো সম্পূর্ণ কাটামারি বাজার। আর দেউলবাড়ি বাজারটা বন্ধ হয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম, ওটা হচ্ছে খেলার মাঠ হয়ে গেছে। যাবো এখন ফেরিঘাটে, একটা ভাঙা ফেরিঘাট আছে।
তো বন্ধুরা এই দেখো, এইটা পুরো ভাঙা ফেরিঘাট, এই রাস্তা দিয়ে এই পারে ওঠে। এই হচ্ছে পুরো ফেরিঘাটটা পুরো ভাঙা। একসময় এই ফেরিঘাটটা খুব ভালো ছিল, কিন্তু এখন অকেজো হয়ে গেছে। আর তারপর ওইদিকে হয়েছে একটা নতুন ফেরিঘাট। তো চলো আমরা নতুন ফেরিঘাটে এখন যাব। বসে শনিবার এবং রবিবার, সপ্তাহে দুবার। তো আজকের বাজার বসেনি, তো মূলত বাজারটা বসে হচ্ছে বুধবার এবং শনিবার। তো এখানে এটা দেখতে হবে মাছ, টাটকা মাছ, সমুদ্রে সুন্দরবন নদীর টাটকা মাছ এখানে সব রয়েছে। এই দেখো। তো আমরা একটু সামনে যাব। এটা হলো কাটামারি বাজার। এই হলো নতুন ফেরিঘাট, এটা নতুনভাবে তৈরি হয়েছে, ওটা অকেজ হয়ে গেছিলো বলে এটা নতুনভাবে তৈরি হয়েছে এই ফেরিঘাটটাই। দেখো, ওটা ছিল কিন্তু পুরানো জেটিঘাট, হ্যাঁ, ওখান থেকে লোক যাতায়াত করতো, কৈখালি যেত। আর এটা হচ্ছে নতুন ফেরিঘাট, কতটা বড় দেখো। তো বন্ধুরা ফেরিঘাটে গিয়েছিলাম, ওখানে এখন খেয়ারঘাট আসেনি যে আমাদের বাড়িতে যাব। তো ওপারে হচ্ছে বাড়ি আমাদের কৈখালি, তো আমরা যাব ওপারে। কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ এখনও কিন্তু খেয়ার লোকও আসেনি, এই ফেরিঘাটে আসবে খেয়ার লোকও, তারপরে আমরা যাব কৈখালি। তো সুজয় এখন ফোন করছে খেয়ার মাঝিকে। তো খেয়ার মাঝি যদি বলে যে এখনই যাবো, তাহলে আমাদের ব্যাক করে চলে যেতে হবে ফেরিঘাটে। তো আমার ভগ্নিপতের সাথে দেখা হয়ে গেল এই বাজারে এসে। ভগ্নিপত বলছে আমার যদি ভিডিওতে দেখা যায় তাহলে আমার খুব ভালো লাগবে, তাই ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তো বন্ধুরা এই হচ্ছে কাটামারি বাজার। এখানে এখনও কোনো দোকান টোকান কিছু নেই, সপ্তাহে দুদিন বাজার। তো এই বাজারটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এরপর সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে 4:30 নাগাদ। তো আমরা সেই যাবো ফেরিঘাটের কাছে, ওখান থেকে খেয়াল লোক এলে আমরা চলে যাব আমাদের বাড়ি। তো দেখতে থাকো, এই দেখো, এই হচ্ছে কাটামারি বাজার।
তো এখন আমরা একটা সিঙ্গারা দোকানে এসেছি, সিঙ্গারা খাচ্ছি, কিন্তু তেমন একটা টেস্ট হয়নি। সিঙ্গারার সাথে চাটনি হলে ভালো হতো, এটা সস দিয়েছে, খেতে ভালো লাগছে না একদম।
আর আমার পেছনে সবাই গেছি, মেয়েটা বর্দা আমি তখন যারা গেলি এরা দেখতে পাবে যে আমি সঙ্গে।
কারণ মানে এত পুরো মৃত্যু ফাঁদ, এ তো এখানে না আছে সাপড় না আছে কিছু। বর্দা রে একটুখানি ধর রে। না দাদা বৌদি আমার দাঁড়াও। হ্যাঁ ওঠো, উঠে উঠতে পারবো না।
এতটা রাস্তা উঠবে কি করে?
বাবলা হাত ধর রে বাবলা।
দাঁড়া, আমি জুতোটা খুলি, তোমার হালকা করে তোমরাও ভরসা করবে।
দেখেছিস?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া ভাবি উঠুক, দাঁড়া পারবি না, দাঁড়া উঠুক,
ও মা,
গাড়ি যেই টেনেছে ও নৌকা টেনে চলে যাচ্ছে। কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ব্যাপারটা বুঝে নি। দাদা দাদা দাদা
সাইকেলটা কোথায় আছে?
ও দাদা ধরবো তো। ও সমিত দা হরি, তুই পা লাগাও পা লাগাও পা লাগাও পা লাগাও। দাঁড়াও দাঁড়াও, তোমার লোক আছে, দাঁড়াও দাঁড়াও, তোমার লোক কই? দাঁড়াও। তো চামড়া, হ্যাঁ
ওখানে দেখতে পাচ্ছ ছাগল যাচ্ছে, ছাগল।
তো
এই তো নিচে।